Assalamu Alaikum প্রিয় ভাই ও বোনেরা, আমি আপনাদের স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল ইসলামের দিগন্তয়। আজকের ভিডিওটি এমন এক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে যা প্রতিটি মুসলিম নারীর জন্য জানা অত্যন্ত জরুরি। আমরা আজ আলোচনা করব আল্লাহ যে নারীকে ভালোবাসেন তাকে এই চারটি কষ্ট দেন। ভাই ও বোনেরা, এই ভিডিওটি আপনার জীবন পরিবর্তন করতে পারে যদি আপনি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখেন। প্রথমেই আমি আপনাদের একটি ছোট অনুরোধ করব, ভিডিওটি দেখতে দেখতে দয়া করে লাইক বাটনে ক্লিক করবেন, ভিডিওটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এছাড়াও ভিডিওতে যে কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্ট বক্সে লিখতে পারেন। আপনার কমেন্ট আমাদের জন্য অত্যন্ত মূল্যবান, কারণ এর মাধ্যমে আমরা বুঝতে পারি কোন ধরনের বিষয়বস্তু আপনাদের সবচেয়ে বেশি প্রিয়। ভাই ও বোনেরা, আমরা জানি মুসলিম নারী হিসেবে আমাদের জীবন অনেক চ্যালেঞ্জ ও পরীক্ষার মধ্য দিয়ে যায়। কিন্তু আপনি কি জানেন, আল্লাহ যখন কাউকে সত্যিকারের ভালোবাসেন তখন তিনি সেই নারীর জীবনে বিশেষ ধরনের কষ্টও দেন। হ্যাঁ, এটি শুনতে হয়তো কঠিন লাগতে পারে, কিন্তু এই কষ্টগুলো আসলে নারীর জন্য এক ধরনের পরীক্ষার মাধ্যম, যা তাকে আরও শক্তিশালী, ধৈর্যশীল এবং আল্লাহ নৈকট্য লাভের যোগ্য করে তোলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই চারটি কষ্টের ব্যাপারে। প্রতিটি কষ্টের সাথে যুক্ত থাকবে বিশদ ব্যাখ্যা, কেমনভাবে এই কষ্ট আসে এবং নারীর জীবনে এর সুফল কি হতে পারে। আমরা দেখব কষ্টের মধ্যে লুকিয়ে থাকে আল্লাহর বিশেষ রহমত, যা একজন নারীর ঈমানকে আরও দৃঢ় করে। আপনাদেরকে আমি সতর্ক করে বলবো, ভিডিওটি শুরু করার আগে মন দিয়ে শুনুন এবং মনে রাখুন, এখানে আলোচিত বিষয়গুলো শুধুমাত্র আল্লাহর ইচ্ছা ও কোরআনের শিক্ষা অনুযায়ী ব্যাখ্যা করা হয়েছে। আমরা চেষ্টা করেছি প্রতিটি পয়েন্টে বিশদভাবে উদাহরণ, বিশ্লেষণ এবং অন্তর্দৃষ্টি দেওয়ার, যাতে দেখার পর আপনি বুঝতে পারেন যে কষ্টগুলো কিভাবে আপনার জীবনে আল্লাহর নৈকট্য আনতে পারে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য প্রস্তুত হন। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক করুন, আপনার বন্ধু ও পরিবারদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসুন শুরু করি আমাদের প্রথম কষ্ট নিয়ে। প্রথম কষ্ট, একাকিত্বের অনুভূতি। যখন আল্লাহ একজন নারীর প্রতি বিশেষভাবে দয়া ও ভালোবাসা দেন, তখন তিনি তাকে একাকিত্বের অনুভূতি দিতে পারেন। এই একাকিত্বের অর্থ শুধু শারীরিকভাবে একা থাকা নয়, বরং মানসিক ও আত্মিকভাবে একা থাকার অভিজ্ঞতা। অনেক সময় আমরা মনে করি একাকিত্ব হল এক ধরনের নষ্ট বা হতাশার অনুভূতি, কিন্তু ইসলামিক দৃষ্টিকোণ থেকে এটি এক বিশেষ পরীক্ষা। আল্লাহ যখন একজন নারীর হৃদয়কে শক্তিশালী করতে চান, তখন তিনি তাকে একাকিত্বের মাধ্যমে পরীক্ষা করেন। এটি এমন সময় আসে যখন আপনি আপনার চারপাশের মানুষদের কাছে বুঝতে পারছেন না, কেউ আপনার মানসিক বা আত্মিক যন্ত্রণা উপলব্ধি করতে পারছেন না। এই অনুভূতি শুরুতে ভয়, হতাশা এবং বিচ্ছিন্নতার কারণ হতে পারে, কিন্তু এর মধ্যে লুকিয়ে থাকে আল্লাহর একটি গুরুত্বপূর্ণ শিক্ষা।
একাকিত্ব নারীর ধৈর্য, সাবার এবং আল্লাহর উপর বিশ্বাসকে আরও দৃঢ় করে। যখন আপনি একা থাকবেন, তখন আপনি নিজের সাথে আলাপ করবেন, আপনার অন্তরের ভাবনা বুঝতে শিখবেন এবং আল্লাহর নৈকট্যের জন্য মনকে প্রস্তুত করবেন। এটি এমন একটি সময় যেখানে আপনি নিজের ভুল, অসামর্থ্য এবং সীমাবদ্ধতাগুলো স্পষ্টভাবে দেখতে পারবেন। এই উপলব্ধি আপনাকে নরম বা সহজে হাল ছাড়ার বদলে আরও দৃঢ় মনোবল দেয়। একাকিত্বের সময় একজন নারী প্রায়শই অনুভব করেন যে তিনি পৃথিবীর সকলের কাছে অদৃশ্য, কিন্তু এটি প্রকৃতপক্ষে আল্লাহর রহমতের চিহ্ন। যখন মানুষ আপনাকে বোঝে না বা পাশে থাকে না, তখন আল্লাহর দিকে নজর দিতে শিখুন। তিনি আপনার সব আক্ষেপ, দুঃখ এবং আশা দেখেন। এই অনুভূতি নারীকে আত্মিকভাবে আরও নিকটবর্তী করে। একাকিত্বের সময় আমরা প্রায়শই প্রার্থনা, দোয়া এবং কোরআনের পাঠের মাধ্যমে আল্লাহর সাথে গভীর সম্পর্ক গড়ে তুলি। এই সম্পর্ক কখনোই সাধারণ পরিস্থিতিতে গড়ে ওঠে না। একাকিত্ব এমন এক শিক্ষা যা নারীর আত্মাকে প্রশিক্ষিত করে। তিনি শেখেন নিজের শক্তি খুঁজে বের করতে, নিজের দুঃখ মোকাবেলা করতে এবং আল্লাহর প্রতি নির্ভরশীল হতে। এটি নারীর জীবনে ধৈর্য, সাবার এবং মানসিক স্থিতিশীলতার উন্নতি ঘটায়। একাকিত্ব শুধুমাত্র কষ্ট নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে প্রিয় নারীর জন্য একটি বিশেষ রহমত। যখন আপনি এই কষ্টের মধ্য দিয়ে যান, তখন আপনি আরও মধুর অনুভূতি পেতে পারেন, যেখানে আপনি বুঝতে পারেন যে কেউ আপনার কষ্ট বোঝে না, আল্লাহ সব বোঝেন এবং তিনি যথাযথ প্রতিফলন দেবেন। একাকিত্ব আপনাকে শেখায় নিজের ভেতরের শক্তি আবিষ্কার করতে, নিজের সীমাবদ্ধতাকে চ্যালেঞ্জ দিতে এবং আল্লাহর নির্দেশনা অনুসরণ করতে। এটি এমন এক সময় যেখানে নারীর মন, হৃদয় এবং আত্মা পরিপক্ক হয়, যাতে পরবর্তীতে জীবনের বড় পরীক্ষার সময় তিনি দৃঢ়ভাবে এগিয়ে যেতে পারেন। সুতরাং ভাই ও বোনেরা, যদি কখনো আপনার জীবন একাকিত্বের মধ্য দিয়ে যায়, তাহলে মনে রাখবেন এটি আল্লাহর দিক থেকে আপনার প্রতি ভালোবাসার প্রকাশ এবং এটি আপনার জন্য একটি বিশেষ পরীক্ষা। এই একাকিত্বের মধ্য দিয়ে আপনি ধৈর্য, সবর এবং আত্মিক শক্তি অর্জন করবেন, যা আপনার জীবনে পরবর্তী কষ্ট ও পরীক্ষার সময় আপনাকে সফল করবে।
দ্বিতীয় কষ্ট, মানুষ দ্বারা বোঝা না যাওয়া। আল্লাহ যে নারীদের ভালোবাসেন, তার জীবনে একটি সাধারণ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ কষ্ট হল মানুষ দ্বারা বোঝা না যাওয়া। এই কষ্ট নারীর জীবনে বারবার আসে যখন তার পরিবার, বন্ধু বা সমাজ তার চিন্তা, আবেগ বা ইচ্ছাকে সঠিকভাবে উপলব্ধি করতে ব্যর্থ হয়। শুরুতে এটি হতাশা, দুঃখ এবং এক ধরনের মানসিক চাপ সৃষ্টি করে। মানুষ বোঝে না বা ভুল বোঝার কারণে নারী প্রায়ই কষ্টের মধ্যে পড়ে। কিন্তু ইসলামের দৃষ্টিকোণ থেকে এই কষ্ট আসলে আল্লাহের পক্ষ থেকে একজন নারীর ঈমানকে শক্তিশালী করার একটি উপায়।
যখন কেউ আমাদের বোঝে না, আমরা শিখি ধৈর্য ধরে নম্রভাবে এবং যুক্তিসঙ্গতভাবে পরিস্থিতির মোকাবেলা করতে। এই কষ্ট নারীর মনে এক ধরনের আত্মবিশ্লেষণ ও ধৈর্য বৃদ্ধি করে। নারী বুঝতে শেখে, সবকিছুর বোঝাপড়া মানুষের উপর নির্ভরশীল নয়, বরং আল্লাহর উপর নির্ভরশীল। মানুষের ভুল বোঝা, অবহেলা বা অবহিত আচরণ নারীর আত্মাকে আরও দৃঢ় করে, কারণ সে শেখে তার মূল্য নির্ধারণ শুধুমাত্র আল্লাহ করেন। এই কষ্ট নারীর জীবনে একটি বিশেষ শিক্ষা আনে। তিনি শিখেন মানুষের রায় বা আচরণের দ্বারা নিজেকে মূল্যায়ন না করতে, বরং আল্লাহর দৃষ্টিকোণ থেকে নিজেকে পরীক্ষা করতে। এটি নারীর আত্মনিয়ন্ত্রণ, ধৈর্য এবং মানসিক স্থিতিশীলতা বৃদ্ধিতে সাহায্য করে। মানুষ দ্বারা বোঝা না যাওয়া তাকে শিক্ষায় পরিণত করে, যেখানে সে শেখে কিভাবে শান্তি বজায় রাখা যায়, ক্রোধ বা হতাশার মধ্যে পতিত না হওয়া যায়। এটি নারীর জীবনে ধৈর্য, ঈমান এবং আত্মবিশ্বাসকে দৃঢ় করে। এমনকি এই কষ্ট নারীর আত্মাকে আল্লাহর দিকে আরও টানায়। যখন কেউ তাকে বোঝে না, তখন তিনি আরও বেশি দোয়া করেন, কোরআনের সঙ্গে সময় কাটান এবং আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করেন। এটি তাকে নৈতিকভাবে উন্নত করে এবং জীবনের কঠিন পরিস্থিতিতে আরও স্থির থাকতে শেখায়। সুতরাং ভাই ও বোনেরা, যদি আপনার চারপাশের মানুষরা আপনাকে বোঝে না, হতাশ হবেন না। মনে রাখুন, এটি আল্লাহর পক্ষ থেকে আপনাকে বিশেষভাবে পরীক্ষা করার একটি মাধ্যম, যা আপনার আত্মাকে শক্তিশালী করে, ধৈর্যশীল করে এবং আপনাকে আল্লাহর নৈকট্য লাভের যোগ্য করে তোলে। এই কষ্ট নারীর ইমানকে দৃঢ় করে, আত্মবিশ্বাস বৃদ্ধি করে এবং তাকে শিক্ষা দেয় কিভাবে পৃথিবীর ভুল বোঝাপড়া বা নেতিবাচক প্রতিক্রিয়ার মধ্যেও আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়। তৃতীয় কষ্ট, নিজের সীমাবদ্ধতা উপলব্ধি করা। আল্লাহ যে নারীর প্রতি বিশেষভাবে দয়া ও ভালোবাসা দেন, তার জীবনে আরেকটি কষ্ট হল নিজের সীমাবদ্ধতা উপলব্ধি করা। এই কষ্ট নারীকে স্বীয় দুর্বলতা, ভুল এবং অক্ষমতার মুখোমুখি করে। শুরুতে এটি হতাশা, আত্মসমালোচনা এবং কখনো কখনো দুঃখের কারণ হতে পারে, কিন্তু ইসলামের দৃষ্টিকোণ থেকে এটি একজন নারীর জন্য এক বিশেষ শিক্ষা। নিজের সীমাবদ্ধতা বোঝা মানে হল নিজের সামর্থ্য এবং ক্ষমতার সীমানা চেনা। এটি নারীর আত্মবিকাশের জন্য অত্যন্ত জরুরি। যখন আল্লাহ একজন নারীর জীবনে এই কষ্ট দেন, তখন তিনি তাকে শেখান কিভাবে নিজের সীমাবদ্ধতা চেনা এবং সেই অনুযায়ী জীবন পরিচালনা করা যায়। এই কষ্ট নারীর আত্মবিশ্বাস ও ধৈর্যকে দৃঢ় করে। যখন নারী নিজের সীমাবদ্ধতা উপলব্ধি করে, তখন সে অযথা আত্মসমালোচনার মধ্যে না ভিজে বরং সমাধান খুঁজে নিতে শেখে। এটি তার জীবনে বাস্তববোধ, পরিপক্কতা এবং সচেতনতা বৃদ্ধি করে। নিজের সীমাবদ্ধতা বোঝার মাধ্যমে নারী শেখে কিভাবে আল্লাহর সাহায্য চাওয়া যায় এবং নিজের শক্তি ও দুর্বলতার মধ্যে ভারসাম্য রক্ষা করা যায়। এটি নারীকে নিজের ক্ষমতা ও সামর্থ্য আরও কার্যকরভাবে কাজে লাগাতে শেখায়। এটি নারীর মানসিক ও আত্মিক বিকাশে সাহায্য করে এবং তাকে জীবনের চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত করে।
নিজের সীমাবদ্ধতা বোঝার মাধ্যমে নারী কৃতজ্ঞতা, ধৈর্য এবং ইমানের স্থায়িত্ব অর্জন করে। এটি তাকে আত্মসমালোচনা এবং অহংকারের বাইরে নিয়ে আসে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের পথে নিয়ে যায়। ভাই ও বোনেরা, যদি আপনি কখনও আপনার সীমাবদ্ধতা অনুভব করেন, হতাশ হবেন না। মনে রাখুন, এটি আল্লাহর পক্ষ থেকে আপনাকে বিশেষভাবে পরীক্ষা করার একটি মাধ্যম, যা আপনার আত্মাকে শক্তিশালী করে, ধৈর্যশীল করে এবং আপনাকে আল্লাহর নৈকট্য লাভের যোগ্য করে তোলে। এই কষ্ট নারীর ইমানকে দৃঢ় করে, আত্মবিশ্বাস বৃদ্ধি করে এবং তাকে শিক্ষা দেয় কিভাবে পৃথিবীর ভুল বোঝাপড়া বা নেতিবাচক প্রতিক্রিয়ার মধ্যেও আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়।
চতুর্থ কষ্ট, কঠিন সিদ্ধান্ত নেওয়ার চাপ। আল্লাহ যে নারীর প্রতি বিশেষভাবে দয়া ও ভালোবাসা দেন, তার জীবনে একটি গুরুত্বপূর্ণ কষ্ট হল কঠিন সিদ্ধান্ত নেওয়ার চাপ। এই কষ্ট নারীর জীবনে আসে তখন, যখন তাকে নিজের জীবন, পরিবার, সম্পর্ক বা কর্মক্ষেত্র সংক্রান্ত এমন সিদ্ধান্ত নিতে হয় যা সহজ নয়, যা তার জন্য মানসিক চাপ, উদ্বেগ এবং দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। শুরুতে এটি নারীর জন্য একটি বড় বোঝা মনে হতে পারে, কিন্তু ইসলামের দৃষ্টিকোণ থেকে এটি আল্লাহর পক্ষ থেকে প্রিয় নারীর জন্য এক বিশেষ পরীক্ষা। কঠিন সিদ্ধান্ত নেওয়ার চাপ নারীর ধৈর্য, যুক্তিবুদ্ধি, সতর্কতা এবং নৈতিক মানদণ্ড পরীক্ষা করে। এই সময় নারীর হৃদয় ও মনকে প্রশিক্ষণ দেওয়া হয় যাতে সে শুধুমাত্র নিজের ইচ্ছা অনুসারে নয়, বরং আল্লাহর নির্দেশনা এবং নৈতিকতার সঙ্গে সামঞ্জস্য রেখে সিদ্ধান্ত নিতে শেখে। এই কষ্টের মধ্য দিয়ে নারী শেখে কিভাবে দায়িত্ব পালন করতে হয়, কিভাবে সম্ভাব্য ফলাফলের প্রভাব বিচার করতে হয় এবং কিভাবে পরিস্থিতি অনুযায়ী সঠিক সিদ্ধান্ত গ্রহণ করা যায়। কঠিন সিদ্ধান্ত নেওয়ার চাপ নারীর আত্মবিশ্বাস ও দৃঢ়তার জন্য অপরিহার্য। এটি তাকে শেখায় যে জীবনের সব পরিস্থিতিতে সহজ পথ অনুসরণ করা সম্ভব নয়। প্রত্যেকটি সিদ্ধান্তের সঙ্গে কিছু ঝুঁকি থাকে, কিছু সমঝোতা প্রয়োজন হয় এবং কিছু ত্যাগও প্রয়োজন হতে পারে। এই প্রক্রিয়ার মাধ্যমে নারীর মানসিক ও আত্মিক শক্তি বৃদ্ধি পায়। যখন একজন নারী এই ধরনের কষ্টের মধ্য দিয়ে যায়, তখন সে শেখে ক্রোধ, হতাশা বা অস্থিরতায় ভেসে না গিয়ে কিভাবে শান্তি এবং স্থিতিশীলতা বজায় রাখতে হয়। এটি তাকে আল্লাহর প্রতি আরও নির্ভরশীল করে এবং সিদ্ধান্ত নেওয়ার সময় দোয়া, ধৈর্য এবং মুমিন নারীর প্রজ্ঞা ব্যবহার করতে শেখায়। কঠিন সিদ্ধান্ত নেওয়ার চাপ নারীকে তার জীবন পরিচালনার দক্ষতা, মানসিক দৃঢ়তা এবং আত্মনিয়ন্ত্রণের গুরুত্ব বুঝতে সাহায্য করে। এই কষ্টের মাধ্যমে নারীর আত্মা পরিপক্ক হয়, যা পরবর্তীতে জীবনের বড় পরীক্ষার সময় তাকে সফলভাবে সিদ্ধান্ত নিতে সক্ষম করে। সুতরাং ভাই ও বোনেরা, যদি আপনার জীবনে কখনো কঠিন সিদ্ধান্তের চাপ আসে, হতাশ হবেন না। মনে রাখবেন, এটি আল্লাহর পক্ষ থেকে আপনার প্রতি ভালোবাসার প্রকাশ এবং এটি আপনাকে দৃঢ়, ধৈর্যশীল ও আত্মিকভাবে পরিপক্ক করার একটি মাধ্যম।
এই কষ্টের মধ্য দিয়ে আপনি শেখেন কিভাবে জীবনের প্রতিটি চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয় এবং আল্লাহর নির্দেশনা অনুসরণ করে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে হয়। এই শিক্ষার মাধ্যমে নারী তার জীবনে স্থিতিশীলতা, আত্মনির্ভরতা এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করে। ভাই ও বোনেরা, আজ আমরা আলোচনা করলাম যে আল্লাহ যে নারীকে ভালোবাসেন তাকে চারটি বিশেষ কষ্ট দেন: একাকিত্বের অনুভূতি, মানুষ দ্বারা বোঝা না যাওয়া, নিজের সীমাবদ্ধতা উপলব্ধি করা এবং কঠিন সিদ্ধান্ত নেওয়ার চাপ। প্রতিটি কষ্ট যদিও প্রথমে কষ্টদায়ক মনে হয়, তবে এর মধ্যে লুকিয়ে থাকে আল্লাহর বিশেষ রহমত, যা নারীর আত্মাকে শক্তিশালী, ধৈর্যশীল এবং ঈমানকে দৃঢ় করে। এই কষ্টগুলো নারীর জীবনে ধৈর্য, আত্মনিয়ন্ত্রণ, মানসিক স্থিতিশীলতা এবং আল্লাহর উপর পূর্ণ নির্ভরশীলতা শেখায়। আমরা বুঝতে পারি, প্রিয় মানুষদের বোঝাপড়া না থাকা বা নিজের সীমাবদ্ধতা উপলব্ধি করা বা কঠিন সিদ্ধান্ত নেওয়ার চাপ সবই আল্লাহর পক্ষ থেকে এক ধরনের পরীক্ষা এবং শিক্ষা। প্রিয় ভাই ও বোনেরা, আপনি যদি কখনও এই কষ্টের মধ্য দিয়ে যান, হতাশ হবেন না। মনে রাখুন, এটি আল্লাহর পক্ষ থেকে আপনার প্রতি ভালোবাসা এবং এটি আপনার আত্মাকে পরিপক্ক করে। আপনি শেখেন ধৈর্য, সবর এবং আল্লাহর নৈকট্য অর্জনের জন্য নিজেকে প্রস্তুত করতে। এই কষ্টের মধ্য দিয়ে আপনি নিজের শক্তি এবং সীমাবদ্ধতা চেনেন এবং জীবনের প্রতিটি পরিস্থিতিতে আল্লাহর সাহায্য চাওয়া শেখেন। আপনার এই অধ্যবসায়, ধৈর্য এবং ঈমান আপনাকে জীবনে সফল ও স্থিতিশীল করবে। সুতরাং ভাই ও বোনেরা, ভিডিওটি যদি আপনার ভালো লাগে, লাইক দিন, আপনার বন্ধু ও পরিবারদের সাথে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানাতে ভুলবেন না যে কোন কষ্টটি আপনার জীবনের সাথে সবচেয়ে বেশি সম্পর্কিত। আপনার প্রতিটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট আমাদের জন্য অনুপ্রেরণা এবং আপনাদের জন্য এমন আরও মূল্যবান ভিডিও আনার উৎসাহ। সর্বশেষে মনে রাখবেন, আল্লাহর যে নারীদের ভালোবাসেন তাদের জীবনে কষ্ট আসতেই পারে, কিন্তু এই কষ্টই তাদের সবচেয়ে মূল্যবান শিক্ষা দেয় এবং তাদের আত্মাকে আল্লাহর নৈকট্যের জন্য প্রস্তুত করে।